বন্ধুরা, ইউটিউব আমাদের কত ভিউজে কত টাকা দেয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। শর্টস ভিডিওতে যদি 1000 ভিউজ আসে আপনি কত ডলার পাবেন, লং ভিডিওতে 1000 ভিউজ আসলে আপনি কত টাকা পাবেন, আজকের এই ভিডিওতে বিষয় নিয়ে ডিসকাস করব। তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এটা জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব শর্টস ভিডিওতে 1000 ভিউজ আসলে ইউটিউব আমাদের কত ডলার সেন্ড করে, বা লং ভিডিওতে যদি 1000 ভিউজ আসে তাহলে সেই লং ভিডিও থেকে ইউটিউব আমাদের কত ডলার দেয়। চলুন আমি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, কারণ এ বিষয়ে আপনাদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অলরাইট বন্ধুরা, সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো এবার YT studio অ্যাপটি ওপেন করে নিলাম। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউটিউব আমাদের কত ভিউজে কত টাকা দেয়, ঠিক আছে? তো শর্টস দিয়েই শুরু করি। দেখুন, আমার এই শর্টস ভিডিওতে ভিউজ এসেছে 2000, ঠিক আছে? 2000 ভিউজ এসেছে। তো এখন আমি এই শর্টস ভিডিওর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যানালাইটিক্স, ঠিক আছে, এখানে কিন্তু কোনো ডলারই দেয়নি। তো এখন আমি এই ভিডিওর অ্যানালাইটিক্স একটু যাব, গিয়ে দেখি এখান থেকে আমার ইনকামটা কত হলো। এখান থেকে আমরা রেভিনিউতে ক্লিক করে দিলাম, দেখি কত ডলার দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা $0, ঠিক আছে? মানে 2000 ভিউজ আসলো কিন্তু আমাকে 1 সেন্টও দেওয়া হয়নি। আচ্ছা, এখান থেকে আমরা স্কিপ করলাম। এবার আমি চলে যাব আমার টপ যে শর্টস ভিডিও সেটাতে আমি চলে যাব। আমার যে টপ শর্টস ভিডিও সেটাতে আমি চলে যাব, ঠিক আছে? তো দেখি শর্টসে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন 7 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছি শর্টস, এতে 12,000 ভিউজ কিন্তু চলে এসেছে। তো 12,000 ভিউজে আমি কত টাকা পেয়েছি, এখন আমি অ্যানালাইটিক্সে যাব। অ্যানালাইটিক্সে যাওয়ার পরে এখান থেকে আমরা রেভিনিউতে ক্লিক করব, দেখি এখানে কত ডলার সেন্ড করা হয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখুন বন্ধুরা, 12,000 ভিউজ কিন্তু আমার এই শর্ট ভিডিওতে কিন্তু এসেছে, ঠিক আছে? 12,000 ভিউজে আমি কত পেয়েছি এখানে দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে 12,000 ভিউজ, কিন্তু এখানে বলছে revenue for every 1K views RPM 1 cent, ঠিক আছে? মানে 1 টাকা, 1 সেন্ট মানে 1 টাকা। তাহলে এখানে বলা হচ্ছে 1000 ভিউজ আসলে এর RPM হবে $0.1, মানে 1 সেন্ট, ঠিক আছে? আপনারা বুঝতেই পারছেন। তাহলে বন্ধুরা শর্টস ভিডিও থেকে আমি কিন্তু 1000 ভিউজে পেয়েছি 1 টাকা, বুঝতেই পারছেন? 1 টাকা পেয়েছি আমি 1000 ভিউজে, এর আরপিএমটা কিন্তু খুবই লো। আচ্ছা, এবার আমরা লং ভিডিওতে চলে যাব। আমি লং ভিডিওতে চলে যাব। এটা আপনারা জেনে গেলেন যে শর্টস ভিডিও থেকে 1000 ভিউ যদি আসে আপনি কত টাকা পাবেন, ঠিক আছে? 1000 ভিউজ আসলে কিন্তু আপনি 1 সেন্ট পাবেন, মানে $0.1 পাচ্ছেন। এবার আমি যদি লং ভিডিওতে যাই, এখন আমি লং ভিডিওতে যাব। এই যে আমার একটা লং ভিডিও, এটা লং ভিডিওতে আসলাম আমি। এই লং ভিডিওতে আসার পরে আমি এই লং ভিডিওর যে অ্যানালাইটিক্স সেখানে আমি যাব। এখান থেকে রেভিনিউতে ক্লিক করে দিলাম। এবার একটু নিচে আসলেই আমরা এখানে বিষয়টা বুঝতে পারবো। এখানে বলা হচ্ছে revenue for every 1K views RPM, বুঝতেই পারছেন বন্ধুরা 0.38 সেন্ট, বুঝতেই পারছেন 0.38 সেন্ট। তার মানে আমি 1000 ভিউজে প্রায় 40 টাকা মতো পেয়েছি। তার মানে শর্টস ভিডিওর যে আরপিএম খুবই কিন্তু বন্ধুরা লো, কিন্তু লং ভিডিওর যে আরপিএম এটা কিন্তু অনেক বেশি। এবার আসা যাক বন্ধুরা, আপনার চ্যানেলে আপনি শর্টস ভিডিও আপলোড করবেন না লং ভিডিও আপলোড করবেন। দেখুন, আপনার যদি চ্যানেলে আপনি শর্টস ভিডিও আপলোড করেন আর যদি মনে করেন যে শর্টস ভিডিও আপলোড করে আমি বহুত টাকা ইনকাম করব, তাহলে কিন্তু বন্ধুরা সম্পূর্ণই ভুল ধারণা। কারণ শর্টস ভিডিও আপলোড করলে আপনার শর্টস ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন যদি ভিউজ না আসে তাহলে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। কিন্তু লং ভিডিও আপলোড করলে আপনার লং ভিডিওতে যদি 400, 500, 1000 করে যদি ভিউজও যদি আপনি পান সেক্ষেত্রেও কিন্তু আপনার লাভ। কারণ লং ভিডিও যে আরপিএম এটা কিন্তু অনেক বেশি, 1000 ভিউজে প্রায় 40 টাকা মতো আপনি পাবেন। আর শর্টস ভিডিওতে 1000 ভিউজ আসলে কিন্তু আপনি 1-1.5 টাকা মতো পাবেন। তাহলে আমার মনে হয় লং ভিডিও আপলোড করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা ইউটিউব থেকে যদি আপনি দ্রুত ইনকাম করতে চান তাহলে আপনাকে লং ভিডিও আপলোড করেই কিন্তু ইনকাম করতে হবে, ঠিক আছে? আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। কারণ এ বিষয়ে অনেকেই জানতে চান যে ভাই শর্টস ভিডিওতে 1000 ভিউজ আসলে ইউটিউব আমাদের কত টাকা দেয়, এ বিষয়ে জানান। আর লং ভিডিওতে 1000 ভিউজ আসলে কত টাকা দেয় সেটাও বলবেন। তো বন্ধুরা আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে লং ভিডিও থেকে কত ডলার আসে বা শর্টস ভিডিও থেকে কত ডলার আসে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।